হ্যালো বন্ধুরা, এই অঙ্কটি দু হাজার তেইশ ফুড এসআইতে এসেছিল। চলো দেখে নেওয়া যাক অঙ্কটা কিভাবে আমরা সহজে সলভ করতে পারি। তো অঙ্কের প্রশ্নে বলেছে আমাদের কুড়ি হাজার চারশো আশি টাকার ওপর দু বছর তিয়াত্তর দিনের জন্য বার্ষিক ছয় পূর্ণ একের চার পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদ কত হবে সেটা বার করতে। রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার, হার ইকুয়ালস টু কত বলে দিয়েছে ছয় পূর্ণ একের চার পার্সেন্ট, মানে একের ষোলো, মানে ষোলো টাকায় আমরা এক বছরে এক টাকা সুদ পাই, ঠিক আছে। তাহলে এক বছর হয় তিনশো পঁয়ষট্টি দিনে, তিনশো পঁয়ষট্টি দিনে আমরা কত সুদ পাচ্ছি? এক টাকা ষোলো টাকার উপর। তাহলে তিয়াত্তর দিনে কত পাবো? তিয়াত্তর ডিভাইডেড বাই ষোলো ইন্টু থ্রি সিক্সটি ফাইভ, তিয়াত্তর দিয়ে থ্রি সিক্সটি ফাইভটা পাঁচ দিয়ে কেটে যাবে, ঠিক আছে। তাহলে এটা চলে আসছে একের আশি। তাহলে তিয়াত্তর দিনে আমরা আশি টাকার উপর এক টাকা সুদ পাই, ঠিক আছে। এবার চলো অঙ্কটা শুরু করা যাক। এই দুটো জিনিস আমাদের আগে বার করে নেওয়া দরকার ছিল। তো অঙ্ক বলছে যে দু বছর তিয়াত্তর দিনের জন্য চক্রবৃদ্ধি সুদ বার করতে হবে আমাদের। তাহলে যদি আমি মূলধন বা প্রিন্সিপাল পি ষোলো টাকা ধরি, তাহলে প্রথম এক বছরে গিয়ে আমরা এক টাকা সুদ পাচ্ছি, ষোলো টাকার উপর এক টাকা ফার্স্ট ইয়ারে। তাহলে আমাদের সুদের আসলে কত হচ্ছে বা অ্যামাউন্ট কত হচ্ছে? সতেরো টাকা অ্যামাউন্ট। দু বছরের ক্ষেত্রে কি হবে, এটা স্কোয়ার করে দিতে হবে। তাহলে ষোলো স্কোয়ার কত? টু ফিফটি সিক্স, সতেরো স্কোয়ার কত? টু এইট নাইন। এটা কত হলো দু বছরের জন্য, ঠিক আছে। তিন বছর বলতে তখন ষোলো কিউব সতেরো কিউব করতে হতো। তো এবারে এটা প্রিন্সিপাল, এটা অ্যামাউন্ট, তাহলে এদের মধ্যে ডিফারেন্সটাই হচ্ছে আমার কম্পাউন্ড ইন্টারেস্ট, চক্রবৃদ্ধি সুদ দু বছরের জন্য। তাহলে কত আসছে? তেত্রিশ, ঠিক আছে। তাহলে আমার দু বছরের জন্য সুদ কত আসছে? তেত্রিশ টাকা হচ্ছে কম্পাউন্ড সুদ চক্রবৃদ্ধি হারে, ঠিক আছে। কিন্তু প্রশ্নে তো বলে দিয়েছে দুশো ছাপ্পান্নর ভ্যালু আমাদের কুড়ি হাজার চারশো আশি, কুড়ি হাজার চারশো আশি। তাহলে দুশো ছাপ্পান্নকে কত দিয়ে গুণ করলে আমরা কুড়ি হাজার চারশো আশি পাবো? আশি দিয়ে। এটা তোমরা একটু বাড়িতে ক্যালকুলেশন করে নিও। তাহলে অ্যাকচুয়াল আমাদের কম্পাউন্ড ইন্টারেস্ট দু বছরের জন্য কুড়ি হাজার চারশো আশি টাকার উপর কত হবে? এটাকেও আশি দিয়ে গুণ করে দেবো, করলে হচ্ছে two six four zero, two six four zero. এটা হচ্ছে সিআই ফর টু ইয়ার্স, ঠিক আছে, চক্রবৃদ্ধি সুদ দু বছরের জন্য ফর টু ইয়ার্স। এবারে আমরা তিয়াত্তর দিনের জন্য কত পাবো সেটা বার করে নিই। তো এবারে দেখো প্রিন্সিপাল কি হবে এখানে তিয়াত্তর দিনের জন্য কুড়ি হাজার চারশো আশি টাকার উপর তো তিয়াত্তর দিনের জন্য একটা সুদ পাবোই পাবো, তার সাথে এই যে দু হাজার ছশো চল্লিশটা পেয়েছি সেটার উপরেও তো একটা তিয়াত্তর দিনের সুদ পাবো আমি, যেহেতু এটা চক্রবৃদ্ধি সুদ। তো এটা তাহলে এখন মূলধন কত হবে? এটাও তার কুড়ি হাজার চারশো আশির সাথে যোগ হয়ে যাবে। তাহলে এটা করলে কত হচ্ছে? শূন্য শূন্য আর হচ্ছে আট চার বারো দুই এক ছয় চার চার দশ এক এগারো হাতে এক দুই আর এক তিন, তেইশ হাজার একশো কুড়ি এখন হচ্ছে প্রিন্সিপাল হয়ে যাচ্ছে। এবারে তিয়াত্তর দিনের জন্য আমরা আশি টাকা এক টাকা সুদ পাই, ঠিক আছে। তাহলে প্রিন্সিপাল যদি আশি হয়, এক টাকা সুদ পেয়ে আমরা তিয়াত্তর দিনের জন্য অ্যামাউন্ট কত পাচ্ছি? একাশি টাকা। তাহলে এদের মধ্যে কম্পাউন্ড ইন্টারেস্ট কত হচ্ছে? একাশি থেকে আশি বাদ গেলে এক টাকা, ঠিক আছে। এবার আশির ভ্যালু এখন কত বলে দিয়েছে? তেইশ হাজার একশো কুড়ি। তাহলে আশিকে কত গুণ করলে তেইশ হাজার একশো কুড়ি পাবো? শূন্য শূন্য কেটে গেল, শূন্য ষোলো আট আট চৌষট্টি আট লং বাহাত্তর, টু এইট নাইন, ঠিক আছে। তাহলে একের সাথে টু এইট নাইন গুণ করবো, তাহলে তিয়াত্তর দিনের জন্য আমার কম্পাউন্ড ইন্টারেস্ট কত হয়ে গেল? Two eight nine C I for seventy three days, ঠিক আছে। এবারে তাহলে আমরা আমাদের টোটাল কম্পাউন্ড ইন্টারেস্ট কত হচ্ছে দেখো, Total C I two year seventy three days, ঠিক আছে। ওপরে ছিল দু বছরের জন্য কত পেয়েছিলাম দু হাজার ছশো চল্লিশ, আর এবারে কত পেয়েছি তিয়াত্তর দিনের জন্য টু এইট নাইন, দুশো উননব্বই। যোগ করলে কত হচ্ছে নয়, আট চারে বারো দুই, হাতে এক, ছয় আর তিনে নয়, দুই, টু নাইন টু নাইন, মানে হচ্ছে আমাদের অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তো পরীক্ষার হলে অঙ্কটা এত সময় লাগবে না করতে, আমি বুঝে বুঝে করাচ্ছি বলে আমার একটু বেশি সময় লাগলো। তো অঙ্কটি যদি প্রসেসটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।